উচিত শিক্ষা দিতে এবার প্রাচ্যের অক্সফোর্ডে আবু হেনা রনি। কি দর্শক অবাক হচ্ছেন? আসলে বিষয়টা হলো, দেশের stand up comedian Abu Hena Roni গেল বৃহস্পতিবার তার স্কুল অফ কমেডির ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে হাসির ছলে তিনি দর্শকদের যেমন দিয়েছেন আনন্দ, তেমনই শিখিয়েছেন স্ট্যান্ড আপ কমেডির নানা কৌশল। ব্যাকবেঞ্চার্স কমিউনিকেশনসের আয়োজনে যে অনুষ্ঠানে বন্ধু আর পরিবার নিয়ে হাজির হয়েছিলেন অনেকেই।
স্কুলে যাচ্ছ? বলে যাচ্ছি না, বাবা মা জোর করে পাঠাচ্ছে। এখনকার বাচ্চা কাচ্চা যে দুষ্টু।
দম ফাটানো হাসির ছলে এভাবেই সবাইকে এক সন্ধ্যায় মাতিয়ে রাখেন দেশের জনপ্রিয় stand up comedian Abu Hena Roni. মজার ছলে শিখিয়েও দেন স্ট্যান্ড আপ কমেডির কিছু টিপস এন্ড ট্রিক্স।
এই যে শুরুর দিকে স্কুল অফ কমেডি যেটা স্টার্ট করলাম, পাঁচ লাইন সেট আপ, এগুলো কেন করলাম? আমি তো এমনি মজা করতে পারতাম, কেন করলাম?
বৃহস্পতিবার সন্ধ্যায় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাটমণ্ডলে স্কুল অফ কমেডি নিয়ে হাজির হন আবু হেনা রনি। উচিত শিক্ষা পেয়ে যেখানে হাসতে হাসতে সময় কাটিয়েছেন আয়োজনে আসা সকলেই।
হাসতে হাসতে পুরো সময় চলে গেছে, পেট ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে।
পরিবার থেকে দূরে থাকি, অনেক সময় মন খারাপ হয়, আর বিশ্ববিদ্যালয়ে থাকি, পলিটিক্যাল অনেক রকম সমস্যা থাকে, একটু কমেডি শো হলে নিজের কাছে ভালো লাগে।
ব্যস্ততম নগরীতে বিভিন্ন কাজের মাঝে এরকম কমেডি শো আরও দরকার।
এক্সিলেন্ট, ভালো লাগছে দেখে।
এই একটা ওয়ার্কশপ থেকে আমরা জানতে পারলাম যে কীভাবে হাসাইতে হবে, তো এটা অবশ্যই আমরা বাস্তব জীবনে প্রয়োগ করবো।
আগে মিরাক্কেলে দেখেছিলাম, আর আজকে সামনাসামনি হাসতে পেরেছি, কমিউনিকেট করতে পেরেছি, এটা খুবই ভালো লেগেছে।
আমার কথা শুনতে কেউ আসেন আমি জানি, আমি জাস্ট আপনাদেরকে সেটেল ডাউন করার জন্য আসছি।
আয়োজনে দর্শকদের সাথে এদিন উপস্থিত ছিলেন স্ট্যান্ড আপ কমেডির সাথে যুক্ত অনেক পরিচিত মুখ।
যাত্রা মাত্র শুরু, গুটি গুটি পায়ে মাত্র দুটা শো আমরা করলাম। এটা আস্তে আস্তে যখন 10টা শো, 15টা শো, 20টা শো হবে, তখন আমরা বুঝতে পারবো যে আসলে এটা কতটা ইম্প্যাক্ট ফেলতেছে সমাজের উপর।
হাসতে সবাই জানে, কিন্তু হাসাতে কিন্তু সবাই জানে না। তো স্কুল অফ কমেডি কিন্তু সেই কাজটাই করছে, সব থেকে কঠিন কাজটাই করছে।
এক হাতে চক নিয়েছি।
আবু হেনা রনির মতে তরুণ শিল্পীদের জন্য একটি নিয়মিত অনুশীলন প্ল্যাটফর্ম তৈরির পাশাপাশি দেশে স্ট্যান্ড আপ কমেডির সংস্কৃতিকে নতুনভাবে প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েই কাজ করছে স্কুল অফ কমেডি।
আমরা প্রত্যেক যেখানে শো করব অন্তত মুগ্ধ হয়ে 5-10 জন করে দেখবেন যে আমাদের সাথে ভিড়ে যাবে। শো শেষ করার পর অলরেডি কয়েকজন আসছে, ভাই নাম্বার দেন, কিভাবে আপনাদের এই স্কুলে ভর্তি হওয়া যায়। তো আমরা একটা শোয়ে যদি একজনও পাই আমাদের মন ভরে যাবে। সেক্ষেত্রে 5-10 জন করে যদি আসে, আস্তে আস্তে এই দেশে এই আর্ট ফর্মটা কোথায় চলে যাবে।
মূলত ব্যাকবেঞ্চার্স কমিউনিকেশনের আয়োজনে মানবিক উদ্যোগ হিসেবে এই বিশেষ শোর পুরো আয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আহত শিক্ষার্থীর চিকিৎসার জন্য ব্যয় করা হবে।
এই তুই জানাস আবে আমাকে কত ভালোবাসে।
Maksudul Haque Imu, DBC news, Dhaka.
বড় বিপদে কে এগিয়ে আসে? এই যে আপনি।